নমস্কার, aripik ইউটিউব চ্যানেলে krishnalila র ধারাবাহিক পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্ব কুমারী গোপ বালিকাদের বস্ত্রহরণ। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি, কুমারী গোপ বালিকাদের বস্ত্রহরণ। বৈদিক সংস্কৃতিতে 10 থেকে 14 বছর বয়স্কা অবিবাহিতা বালিকারা সুযোগ্য পতি লাভের জন্য শিব এবং দুর্গার পূজা করে থাকেন। কিন্তু বৃন্দাবনের অবিবাহিতা বালিকারা ইতিমধ্যেই শ্রীকৃষ্ণের রূপে মোহিত হয়ে তার প্রতি আকৃষ্ট হয়েছিলেন। হেমন্তকালের আগমনে তারা দুর্গা বা কাত্যায়নীর পূজা করেছিলেন। হেমন্তকালের প্রথম মাস অগ্রহায়ণ মাসে বৃন্দাবনের সমস্ত অবিবাহিতা গোপীরা ব্রত সহকারে কাত্যায়নী দেবীর পূজা করতে শুরু করলেন। তারা প্রথম কোনো মশলা ছাড়া ডাল এবং চাল সিদ্ধ করে হবিষান্ন খেলেন। বৈদিক প্রথা অনুসারে ধর্ম অনুষ্ঠান করার আগে এই হবিষান্ন খেয়ে দেহ এবং মনকে পবিত্র করতে হয়। বৃন্দাবনের সমস্ত অবিবাহিতা গোপিকারা সকালবেলায় যমুনায় স্নান করে প্রতিদিন কাত্যায়নী দেবীর পূজা করতেন। কাত্যায়নী হচ্ছে দুর্গা দেবীর আরেক নাম। যমুনার মাটিতে সঙ্গে বালি মিশিয়ে প্রতিমা তৈরি করে তারা দেবীর পূজা করতেন। বৈদিক শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে যে বিভিন্ন ধরনের জড় পদার্থ দিয়ে দেব দেবীর প্রতিমা বা ভগবানের শ্রী বিগ্রহ তৈরি করা যেতে পারে। আলেখ্য অঙ্কন করে, ধাতু দিয়ে, মণিমাণিক্য দিয়ে, কাঠ দিয়ে, মাটি দিয়ে অথবা পাথর খোদাই করে অথবা হৃদয়ে ধ্যান করে বিভিন্ন দেব দেবীর বা ভগবানের পূজা করা যায়। মায়াবাদী দার্শনিকেরা ভগবানের সচ্চিদানন্দ বিগ্রহকে কল্পনা প্রসূত আকৃতি বলে মনে করে, কিন্তু বৈদিক শাস্ত্রে দেবদেবীর প্রতিমা এবং পরমেশ্বর ভগবানের শ্রী বিগ্রহকে তাদের রূপ থেকে অভিন্ন বলে স্বীকার করা হয়েছে। অবিবাহিতা গোপিকারা কাত্যায়নী দেবীর প্রতিমা নির্মাণ করে তাতে চন্দন লেপন করে, মাল্য অর্পণ করে, ধূপ দীপ জ্বালিয়ে এবং সব রকমের উপাচার সহকারে ফল ফুল পল্লব আদি দিয়ে তার পূজা করতেন। পূজা করার পর কোনো বর প্রার্থনা করাটাই হচ্ছে রীতি।
অবিবাহিতা বালিকারা গভীর আবেগের সঙ্গে কাত্যায়নী দেবীর কাছে প্রার্থনা করতেন, হে পরমেশ্বর ভগবানের পরাশক্তি, হে যোগ মায়া, হে জড় জগতের অধিষ্ঠাত্রী দেবী, অনুগ্রহপূর্বক আপনি আমাকে আশীর্বাদ করুন যেন নন্দ মহারাজের পুত্র শ্রীকৃষ্ণের সঙ্গে আমার বিবাহ হয়। এইভাবে প্রতিটি অবিবাহিতা গোপবালিকাই মনে মনে কাত্যায়নী দেবীর কাছে প্রার্থনা করতেন। বৈষ্ণবেরা সাধারণত কোনো দেবদেবীর পূজা করেন না। যে সমস্ত ভক্ত শুদ্ধ ভক্তিতে অগ্রসর হতে চান তাদের জন্য শ্রীল নরোত্তম দাস ঠাকুর কঠোরভাবে নির্দেশ দিয়ে গেছেন কোনো দেবদেবীর পূজা না করতে। তবুও ব্রজগোপিকারা যাদের krishna প্রেমের তুলনা হয় না, তাদের এখানে দুর্গাদেবীর পূজা করতে দেখা যাচ্ছে। দেবদেবীদের উপাসকেরা মাঝে মাঝে বলে যে ব্রজ গোপিকারাও দুর্গাদেবীর পূজা করেছিলেন, কিন্তু এখানে আমাদের বুঝতে হবে কি উদ্দেশ্য নিয়ে তারা সেই পূজা করেছিলেন। সাধারণত মানুষ দুর্গা পূজা করে কোনো জড় জাগতিক লাভের আশায়, কিন্তু এখানে গোপিকারা দেবীর কাছে প্রার্থনা করছেন তারা যেন শ্রীকৃষ্ণকে পতিরূপে লাভ করতে পারে। এর তাৎপর্য, শ্রীকৃষ্ণকে পাওয়াই যদি চরম উদ্দেশ্য হয়, তাহলে ভক্ত সেই উদ্দেশ্য সাধন করার জন্য যে কোনো পন্থা অবলম্বন করতে পারেন। শ্রীকৃষ্ণের সেবা করার জন্য বা তার সন্তুষ্ট বিধানের জন্য গোপিকারা যে কোনো উপায় অবলম্বন করতে পারেন। এটাই হচ্ছে ব্রজ গোপিকাদের চরিত্রের অপূর্ব মাহাত্ম্য। তারা পুরো এক মাস ধরে দুর্গাদেবীর পূজা করেছিলেন শ্রীকৃষ্ণকে পতিরূপে লাভ করার জন্য। প্রতিদিন তারা প্রার্থনা করেছিলেন নন্দ মহারাজের পুত্র শ্রীকৃষ্ণের সঙ্গে যেন তাদের বিবাহ হয়। খুব ভোরবেলা ব্রজগোপিকারা স্নান করতে যমুনায় যেতেন। তারা একত্রিত হয়ে পরস্পরের হাত ধরে উচ্চৈস্বরে শ্রীকৃষ্ণের অপূর্ব লীলাসমূহ কীর্তন করতেন। ভারতবর্ষে প্রাচীন প্রথা অনুসারে স্ত্রীলোকেরা এবং বালিকারা নদীর তীরে তাদের কাপড় খুলে রেখে সম্পূর্ণ নগ্ন হয়ে নদীতে ডুব দিয়ে স্নান করেন। নদীর যেখানে স্ত্রীলোকেরা স্নান করেন সেখানে কোনো পুরুষের যাওয়া নিষেধ, এবং এই প্রথা আজও প্রচলিত আছে। পরমেশ্বর ভগবান অবিবাহিতা ব্রজবালিকাদের মনের কথা জানতে পেরে তাদের বাসনা পূর্ণ করার জন্য তাদের প্রতি কৃপা করলেন। তারা শ্রীকৃষ্ণকে পতিরূপে পাওয়ার জন্য প্রার্থনা করেছিলেন, আর শ্রীকৃষ্ণ তাদের সেই মনোবাঞ্ছা পূর্ণ করতে ইচ্ছা করলেন। অগ্রহায়ণ মাসের শেষে একদিন শ্রীকৃষ্ণ তার সখাদের সঙ্গে সেখানে এসে উপস্থিত হলেন।
শ্রীকৃষ্ণের আর এক নাম যোগেশ্বর। যোগ অনুশীলন করার মাধ্যমে যোগীরা অন্য মানুষের মনোভাব বুঝতে পারে এবং সমস্ত যোগীদের ঈশ্বর হওয়ার ফলে sri_krishna অবশ্যই ব্রজ বালিকাদের মনের ভাব বুঝতে পেরেছিলেন। সেখানে উপস্থিত হয়ে sri_krishna সেই কুমারী ব্রজ বালিকাদের বস্ত্রগুলি নিয়ে যমুনার তীরবর্তী কদম্ব বৃক্ষে আরোহণ করে হাসতে হাসতে বলতে লাগলেন, প্রিয় বালিকারা, তোমরা একে একে এখানে এসে তোমাদের বস্ত্র প্রার্থনা করে তা নিয়ে যাও। আমি তোমাদের সঙ্গে পরিহাস করছি না, আমি সত্য কথাই বলছি। তোমরা এক মাস ধরে কাত্যায়নী দেবীর পূজা করে ব্রত পালন করেছ, তাই তোমাদের সঙ্গে পরিহাস করার কোনো বাসনা আমার নেই। তোমরা দয়া করে সকলে একসঙ্গে এখানে এসো না, একে একে এসো, কেননা আমি তোমাদের পূর্ণ সৌন্দর্য দর্শন করতে চাই। তোমরা সকলেই হচ্ছ ক্ষীণ কোটি সম্পন্না সুমধ্যমা। আমি তোমাদের একে একে এখানে আসতে অনুরোধ করছি, দয়া করে আমার কথা তোমরা শোনো। জলের মধ্যে থেকে বালিকারা যখন শ্রীকৃষ্ণের এই পরিহাস বাক্য শুনলেন, তখন তারা স্মিত হাসি হেসে একে অপরের দিকে তাকালেন। শ্রীকৃষ্ণের এই অনুরোধে তারা অত্যন্ত আনন্দিত হয়েছিলেন, কেননা তারা ইতিমধ্যেই তার প্রেমে মগ্ন ছিলেন। কিন্তু স্ত্রী সুলভ লজ্জাবশত তারা পরস্পরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলেন। নগ্ন থাকার ফলে তারা জল থেকে উঠে আসতে পারলেন না। অনেকক্ষণ জলে থাকার ফলে তারা ঠান্ডায় কাঁপতে লাগলেন, কিন্তু তবুও গোবিন্দের মধুর পরিহাস বাক্য শুনে তাদের মন মহা আনন্দে উদ্বেল হয়ে উঠেছিল। তারা শ্রীকৃষ্ণকে বলতে লাগলেন, হে নন্দনন্দন, দয়া করে আমাদের সঙ্গে এইভাবে পরিহাস করো না, এটা আমাদের প্রতি অন্যায়। তুমি অত্যন্ত সম্ভ্রান্ত ঘরের সন্তান, তুমি হচ্ছ নন্দ মহারাজের পুত্র, আর তুমি আমাদের অত্যন্ত প্রিয়। তাই আমাদের সঙ্গে এইভাবে পরিহাস করা তোমার উচিত নয়, কেননা আমরা সকলেই এখন এই জলে দাঁড়িয়ে ঠান্ডায় কাঁপছি। কৃপা করে তুমি আমাদের বস্ত্রগুলি ফিরিয়ে দাও, তা না হলে আমাদের খুব কষ্ট হবে। এইভাবে তারা শ্রীকৃষ্ণের কাছে ব্যাকুলভাবে আবেদন করতে লাগলেন। তারা বললেন, হে শ্যামসুন্দর, আমরা সকলেই তোমার নিত্য সেবক। তুমি আমাদের যা আদেশ করবে নিঃসংকোচে তা পালন করতে আমরা বাধ্য, কেননা আমরা মনে করি যে সেটাই হচ্ছে আমাদের ধর্ম। কিন্তু যে শর্তটি তুমি আমাদের সামনে উপস্থাপন করেছ তা পালন করা অসম্ভব। তাহলে অবশ্যই আমাদের নন্দ মহারাজের কাছে গিয়ে তোমার বিরুদ্ধে নালিশ করতে হবে। নন্দ মহারাজ যদি তার কোনো প্রতিবিধান না করেন, তাহলে আমরা তোমার এই দুর্ব্যবহারের জন্য মহারাজ কংসের কাছে নালিশ করব।
গোপকুমারীদের এই আবেদন শুনে sri_krishna বললেন, প্রিয় বালিকারা, তোমরা যদি সত্যিই মনে করো যে তোমরা হচ্ছ আমার নিত্য সেবক এবং সেই জন্য সর্বদাই যদি তোমরা আমার আদেশ পালন করতে প্রস্তুত থাকো, তাহলে আমার আদেশ হচ্ছে যে হাসি মুখে তোমরা একে একে এখানে এসে তোমাদের বস্ত্র নিয়ে যাও। তোমরা যদি এখানে না আসো এবং তোমরা যদি আমার পিতার কাছে নালিশ করতে যাও, তার আমি কোনো পরোয়া করি না, কেননা আমার পিতা হচ্ছেন বৃদ্ধ এবং তিনি আমাকে কিছুই করতে পারবেন না। গোপিকারা যখন দেখলেন যে sri_krishna সম্পূর্ণভাবে দৃঢ় সংকল্প, তখন আর গত্যন্তর না দেখে তারা তার শর্ত মেনে নিলেন। একে একে তারা জল থেকে উঠে এলেন, কিন্তু যেহেতু তারা সম্পূর্ণ নগ্ন ছিলেন, তাই তারা বাম হাত দিয়ে তাদের স্ত্রী অঙ্গ আচ্ছাদন করে তাদের লজ্জা নিবারণ করার চেষ্টা করলেন। তারা সকলেই তখন শীতে কাঁপছিলেন। এই সরল আত্মনিবেদন এত নির্মল ছিল। sri_krishna তৎক্ষণাৎ তাদের প্রতি প্রীত হলেন। সমস্ত গোপ কুমারীরাই sri_krishna কে তাদের পতিরূপে পাওয়ার জন্য কাত্যায়নী দেবীর কাছে প্রার্থনা করেছিলেন এবং এইভাবে তাদের এই মনোবাঞ্ছা পূর্ণ হল। কোন স্ত্রী তার স্বামী ছাড়া আর কারো সামনে নগ্ন অবস্থায় যেতে পারেন না। গোপকুমারীরা sri_krishna কে তাদের পতিরূপে কামনা করেছিলেন এবং এইভাবে তিনি তাদের সেই মনোবাসনা পূর্ণ করেছিলেন। তাদের প্রতি প্রীত হয়ে তিনি তাদের বস্ত্র কাঁধে নিয়ে বলতে লাগলেন, হে প্রিয় বালিকারা, তোমরা নগ্ন অবস্থায় যমুনায় গিয়ে মহা অপরাধ করেছ। তার ফলে যমুনার অধিষ্ঠাতা দেবতা বরুণদেব তোমাদের প্রতি অসন্তুষ্ট হয়েছেন। তাই দয়া করে এখন তোমরা করজোড়ে বরুণদেবকে প্রণতি জানিয়ে তোমাদের এই অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করো। সেই গোপিকারা ছিলেন অত্যন্ত সরল চিত্ত বালিকা এবং sri_krishna তাদের যা বলতেন তাই তারা সত্য বলে মেনে নিতেন। বরুণদেবের ক্রোধ থেকে মুক্ত হওয়ার জন্য এবং তাদের ব্রত পালনের উদ্দেশ্য চরিতার্থ করার জন্য এবং সর্বোপরি তাদের পরমারাধ্যা sri_krishna এর সন্তুষ্টি বিধানের জন্য তারা তৎক্ষণাৎ তার সেই আদেশ পালন করলেন। এইভাবে তারা sri_krishna এর প্রিয়তম ভক্ত এবং সবচাইতে অন্তরঙ্গ সেবকে পরিণত হলেন। sri_krishna এর প্রতি গোপিকাদের প্রেমের কোনো তুলনা হয় না। প্রকৃতপক্ষে ব্রজ গোপিকারা বরুণদেব অথবা অন্য কোনো দেবতার প্রতি সম্পূর্ণ উদাসীন ছিলেন। তারা কেবল sri_krishna কেই সন্তুষ্ট করতে চেয়েছিলেন। গোপিকাদের এই সরল আচরণে sri_krishna অত্যন্ত সন্তুষ্ট এবং কৃতজ্ঞ হলেন এবং তিনি তৎক্ষণাৎ একে একে তাদের সকলকে বস্ত্র ফিরিয়ে দিলেন।
sri_krishna যদিও গোপ কুমারীদের তার সামনে নগ্ন অবস্থায় দাঁড়াতে বাধ্য করে ছলনা করেছিলেন এবং তাদের সঙ্গে উপহাস করেছিলেন এবং তাদের বস্ত্র হরণ করেছিলেন, তবুও তার প্রতি তারা বিরক্ত হননি এবং তার বিরুদ্ধে নালিশও করেননি। ব্রজগোপিকাদের এই মনোভাবের বর্ণনা করে শ্রী চৈতন্য মহাপ্রভু প্রার্থনা করেছেন, আশ্লিষ্যা বা পাদরতাম পীনষ্টুমাম আদর্শনান্মর্মহতাম করতু বা যথা তথা বা বিদধাতু লম্পটো মত প্রাণনাথস্তু স এব না পরঃ। হে প্রাণনাথ krishna, হে পাদরতা দাসীকে তুমি আলিঙ্গন পূর্বক পেষণ করো, অদর্শন দ্বারা মর্মাহতই করো। তুমি লম্পট পুরুষ, আমার প্রতি তুমি যেরকম বিধানই করো না কেন, তুমি আমার প্রাণনাথ, অপর কেউ নয়। sri_krishna তাদের প্রতি সন্তুষ্ট হয়েছিলেন এবং যেহেতু তারা সকলেই তাকে তাদের পতিরূপে কামনা করেছিলেন, তাই তিনি তাদের বললেন, আমার প্রিয় বালিকারা, আমার প্রতি তোমাদের মনোভাব আমি জানি এবং আমি জানি কেন তোমরা কাত্যায়নী দেবীর পূজা করেছ। তোমাদের এই আচরণ আমি সর্বতোভাবে সমর্থন করি। যার চেতনা সম্পূর্ণভাবে আমাতে মগ্ন হয়েছে, তা কামনার বশে হলেও সে আমার প্রতি অন্তরঙ্গ, আপনজন। দগ্ধ বীজ যেমন কোনোদিনই অঙ্কুরিত হয় না, তেমনি আমার সম্পর্কে ভক্তিযুক্ত কোনো কামনা সাধারণ কর্মের মতো ফল প্রসব করে না। ব্রহ্ম সংহিতাতেও বলা হয়েছে, কর্মাণি নির্দহতে কিন্তু চ ভক্তি ভোজাম। সকলেই কর্মের বন্ধনে আবদ্ধ, কিন্তু ভক্ত যেহেতু ভগবানের সন্তুষ্টি বিধানের জন্যই কেবল কর্ম করেন, তাই তাকে কোনো কর্মফল ভোগ করতে হয় না। তেমনই sri_krishna এর প্রতি ব্রজ গোপিকাদের মনোভাব আপাত দৃষ্টিতে যদিও কামপূর্ণ, কিন্তু তা কখনোই কোনো সাধারণ স্ত্রীলোকের কাম বলে মনে করা উচিত নয়। sri_krishna নিজেই তার কারণ বিশ্লেষণ করেছে। sri_krishna এর প্রতি ভক্তিযুক্ত সমস্ত কর্মই অপ্রাকৃত এবং সেই সমস্ত কর্মের কোনো কর্মফল নেই। sri_krishna তাদের বললেন, আমার প্রিয় গোপ বালিকারা, আমাকে পতিরূপে লাভ করার বাসনায় তোমরা কাত্যায়নী দেবীর পূজা করেছ, তাই তোমাদের এই বাসনা পূর্ণ হবে। আমি তোমাদের কাছে প্রতিজ্ঞা করছি, আগামী শরৎকালে তোমরা আমার সঙ্গে মিলিত হবে এবং তোমাদের পতিরূপে আমাকে তোমরা লাভ করবে। গাছের ছায়ার আশ্রয়ে sri_krishna অত্যন্ত প্রীত হলেন। পথ চলতে চলতে তিনি তার গোপ সখাদের সম্বোধন করে বললেন, প্রিয় স্তোক krishna, প্রিয় বরুথথপা, প্রিয় ভদ্রসেন, প্রিয় সুদামা, প্রিয় অর্জুন, প্রিয় বিশাল, প্রিয় ঋষভ, অতি সৌভাগ্যশালী। বৃন্দাবনের এই গাছগুলিকে দেখো, অপরের উপকার করার জন্য তারা তাদের জীবন উৎসর্গ করেছে। ব্যক্তিগতভাবে তারা ঝঞ্ঝা, বৃষ্টি, প্রখর তাপ, প্রচণ্ড শীত ইত্যাদি সব রকমের প্রাকৃতিক দুর্যোগ সহ্য করছে, কিন্তু অপরের শ্রান্তি দূর করার জন্য এবং আমাদের আশ্রয় দান করার জন্য তারা অত্যন্ত সচেতন। প্রিয় সখারা, আমার মনে হয় এই জন্মে বৃক্ষরূপে জন্মগ্রহণ করে তারা ধন্য হয়েছে। তারা অপরকে আশ্রয় প্রদান করার জন্য এত সচেতন। তারা অতি মহান উচ্চকুলোদ্ভূত মহাদানশীল মানুষের মতো, যারা কখনো কাউকে প্রত্যাখ্যান করেন না। এই গাছগুলি কাউকে তাদের আশ্রয় থেকে বঞ্চিত করে না। তারা মানব সমাজকে পত্র, পুষ্প, ফল, ছায়া, মূল, বাকল, নির্যাস এবং কাঠও প্রদান করে নানাভাবে সাহায্য করে। মহান জীবনের তারাই হচ্ছে চরম দৃষ্টান্ত। তারা হচ্ছে দেহ, মন, কার্য, বুদ্ধি এবং বাক্য সর্বতোভাবে জীবের মঙ্গল সাধনের জন্য উৎসর্গীকৃত মহাত্মার মতো। এইভাবে পরমেশ্বর ভগবান যমুনার তীরে বিচরণ করতে লাগলেন এবং পথ চলতে চলতে গাছের পাতা, ফুল, ফল এবং পল্লব স্পর্শ করতে করতে তাদের জনহিতকর কার্যকলাপের মহিমা কীর্তন করতে লাগলেন। বিভিন্ন মানুষ তাদের ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি অনুসারে বিভিন্ন রকমের কার্যকলাপ মানব সমাজের পক্ষে হিতকর বলে মনে করতে পারে, কিন্তু জনসাধারণের জন্য নিত্য মঙ্গলময় সেবা হচ্ছে krishna ভক্তির প্রচার করা। এই krishna ভাবনামৃত আন্দোলন প্রচার করার জন্য সকলে এগিয়ে আসা উচিত। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, তৃণাদপি সুনিচেন তররিব সহিষ্ণুনা। তরুর সহিষ্ণুতার কথা sri_krishna নিজেই এখানে বর্ণনা করলেন। আর যারা krishna ভাবনামৃত প্রচারের আকাঙ্ক্ষী, তাদের কর্তব্য হচ্ছে গুরু পরম্পরার ধারায় sri_krishna এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষা অনুশীলন করা। যমুনার পাশ দিয়ে বৃন্দাবনের বনের মধ্যে দিয়ে যেতে যেতে sri_krishna একটা অতি সুন্দর জায়গায় বিশ্রাম নেওয়ার জন্য বসলেন এবং গাভীদের যমুনার নির্মল শীতল জল পান করতে দিলেন। ক্লান্ত হয়ে গোপ বালক সহ krishna এবং বলরামও জল পান করলেন। গোপকুমারীদের যমুনায় স্নান করতে দেখার পর sri_krishna সারা সকাল তার সখাদের সঙ্গে কাটালেন।
হরে krishna. নমস্কার। আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্ব যাজ্ঞিক ব্রাহ্মণ পত্নীদের প্রতি শ্রীকৃষ্ণের অনুগ্রহ। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলি শুনতে থাকুন। radhe_radhe।